সুনির্বাচনের মতো একটা সম্মানজনক ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় নাই সম্মানিত ভাইয়েরা আমরা ছোটবেলায় কবিতা পড়ছিলাম নাদের আলীকে বলা হয়েছিল নাদের আলী আমি আর কত বড় হব কত বড় হলে তুমি আমার কথা রাখবা সেরকম ভাবে সেরকম ভাবে প্রশাসনকে বলতে হয় কেউ কথা রাখেনি সম্মানিত ভাইয়েরা কথা যদি ঠিকই রাখা হতো তাহলে যেই জুলাই বিপ্লবের মাধ্যমে আমি প্রশাসনকে সরিয়ে এই কথা দেয়া প্রশাসনকে আমরা এখানে নিযুক্ত করেছি সেই প্রশাসন তার কথাগুলো ছাত্রদের সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে বাস্তবায়ন করত কিন্তু সম্মানিত ভাইয়েরা যত কথাই এই প্রশাসন দিয়েছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ একটাও বাস্তবায়ন করতে পারে নাই প্রিয় আমরা এই প্রশাসনকে বলতে চাই আপনারা কথা দেওয়ার সংস্কৃতি আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো কথা দেওয়ার সংস্কৃতি বন্ধ করেন কথা দিয়ে দিয়ে যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে আওয়ামী লীগের সাথে আপনাদের আমরা তুলনা করতে পারি না সম্মানিত ভাইয়েরা রাক্ষু নির্বাচন সেই প্রথম থেকে হওয়ার কথা পাঁচ আগস্ট হয়ে গেছে প্রায় এক বছর হতে চলল রাক্ষু নির্বাচন গত একত্রিশ বছর ধরে যেরকম হয়নি এবছরও একটা প্রচ্ছন্ন অমক শক্তি আমরা ব্যবস্থা গ্রহণ করবো প্রবাহেরা এরা কোনো নির্দিষ্ট দলের নয় এরা কোনো নির্দিষ্ট মতের নয় এরকম শিক্ষক আমি পেয়েছি যারা চায় না তাদের পাশে এসে ছাত্ররা এরা।